গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি, আমার ফ্যামিলির সবাই খুব ভালো আছে। আমি রিয়া, দ্য রিয়া ফ্যামিলিতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। এখন ওই 9টা মতো বাজে আর আমার সকালবেলা পড়ানো কমপ্লিট, আমার স্নান করা কমপ্লিট। তো এখন চলো যাব নিচে, নিচে গিয়ে দেখবো কি কি রান্না হচ্ছে, একটু ওদেরকে হেল্পও করব। তো চলো আমি আমার দিনটাকে এগোই আর সাথে সাথে তোমাদেরকেও নিয়ে যাই। বলো, কোথায় ছিলে এতদিন?
বাপের বাড়ি, দেশের বাড়ি,
8 দিন পুরো ছুটি নিয়ে নিয়েছিল একদম।
মাসির বাড়ি।
মাসির বাড়ি গিয়েছিল, ওখানে পুরো একদম সুন্দরবনের ওখানে একদম।
মানে ওপারে জঙ্গল আর এপারে হচ্ছে বসবাস।
হ্যাঁ এরকম। মায়ের অবস্থাটা খালি দেখো, এখানে সবজি কাটছো না বাজার খুলেছো মা তুমি?
বাজার খুলেছি, বাজার খুলেছি।
কি করেছো? ওরে মা তারা। এখানে হয়েছে গরম গরম রুটি, এখানে হয়েছে ভাত, এটা হয়েছে পুঁই শাক আর বিটুলির ভাজা, পুঁই শাকের বিটুলি আর আলু ভাজা। এটা হয়েছে ডাল, রুটি দিয়ে খাবো আলু চচ্চড়ি। এখনো শেষ হয়নি। এটা হচ্ছে বেগুন ভাজা, হচ্ছে ওলকপি বলি দিয়ে তরকারি। যে যা যা দেখলে এগুলো সব হচ্ছে সকালের জন্য, এগুলো দুপুর পর্যন্ত কিচ্ছু থাকবে না। তারপরে ভাবতে পারছো সকালেই আমাদের এতগুলো পথ অলরেডি হয়ে গিয়েছে, আবার দুপুর হবে। এই যে আর একজন পুজো করতে আছে, প্রত্যেকটা ভিডিও করবার সময় ওরকম এ করবে। বসে গেছি সকালবেলা টিফিন নিয়ে। আজকে আছে রুটি, আলু ভাজা, একটু চানাচুর। এই হ্যাংলা চানাচুরটা না বেশ ভালো খেতে, ওই জন্য একটু নিয়েছি, না তো সকালবেলা খুব একটা চানাচুর খায় না। এখানে হচ্ছে কচুরমুখী বেগুন আলুর তরকারি, দুপুরের তরকারি আমাদের বসে গিয়েছে।
এই ক্যালেন্ডারে।
বলতি তো বা আমার হচ্ছে, আমরা এখন যাচ্ছি তিন মূর্তি দোকানে। দিদিভাই অনেকদিন পর দোকানে যাচ্ছে।
হ্যাঁ, না কালকে একবার গেছিলাম সন্ধ্যাবেলায়।
হ্যাঁ হ্যাঁ, কালকে সন্ধ্যেবেলা আমরা একবার দোকানে গিয়েছিলাম, রাত্রি 8:30টার সময় আমাদের বাই চাকিয়েছিল ডিম ভাজা খাবো, ডিম ছিল না, তাই গিয়েছিলাম দোকানে ডিম আনতে।
ওদি পায়ে চাকায়
আবার যাচ্ছি এখন আজকে দোকানে।
পাকে ওদিক যাও।
তো এখন বাজে 12টা মতো, আর আমি দোকানে গিয়েছিলাম, দোকান থেকে চলেও এসেছি, এসে গা ধুয়ে নিয়েছি। এখন যাচ্ছি হচ্ছে মায়ের ঘরে। আজকে বৃহস্পতিবার, মায়ের পুজো করব, গৃহলক্ষ্মীর পুজো করব। আমি কিভাবে গৃহলক্ষ্মীর পুজো করি প্রতি বৃহস্পতিবারে সেই ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া রয়েছে, চাইলে তোমরা গিয়ে দেখে আসতে পারো ভিডিওটা। তো চলো এখন বেশি কথা না বলে ঠাকুর ঘরে যাওয়া যাক। পুজো করতে করতে চলে এসেছে পার্সেল, তো সেইটা এখন গিয়ে রিসিভ করব। যে পার্সেল নিয়ে নিয়েছি, এখন যাব পুজো করতে। পার্সেলটায় কি আছে দেখার জন্য আমি একটা শর্ট ছেড়েছি, তো সেটা গিয়ে তোমরা দেখে নাও পার্সেলটায় কি কি আছে। আমার পুজো করা কমপ্লিট।
ঠাকুর ঘরের থেকে নেমে গিয়েছি, এখন বাজে ওই 2টো মতো। তো মায়ের ছোটো ছেলের আসতে লেট হবে, আমাদেরকে বললো খেয়ে নিতে, ওই জন্য খেয়ে নেবো আজকে। দেখো মা, আজকেই পাঁচালিতে পড়লাম কি স্বামীর অগ্রেতে খায় যত নারী গণে, মানে স্বামীর আগে খেতে নেই, আর আমি আজকেই স্বামীর আগে খেয়ে নিচ্ছি। আজকে রান্না হয়েছে কচুরমুখী আলুর তরকারি, এটা হচ্ছে কচু ভাজা, আমি যেটা খাবো না, বেগুন ভাজা, সকালের একটু বিটুলি ভাজা রয়েছে এখানে, আর হয়েছে ডাল। আমি আর বাপি এখন বসে খেয়ে নেবো। এখন 7:30 মতো বাজে, এখনও আমার পড়ানো কমপ্লিট হয়নি। মানে আজকে এত ব্যস্ত ছিলাম, ওদের যেহেতু স্কুল থেকে অনেক কাজ দিয়েছিল, আমার কাজ ছিল, সব মিলিয়ে মিশিয়ে আজকে মানে একদম সন্ধ্যাবেলা একটুখানি 1 মিনিটের জন্য টিফিন করতে গেছিলাম আর একটু ঠাকুরকে প্রণাম করতে গেছিলাম, সেই ভিডিওটাও নিতে পারিনি। তো ওর দুজন অলরেডি চলে গিয়েছে, ওই জন্য এখন একটু ফাঁকা হলাম, একটু হাঁপ ছাড়লাম। এখনও দুজন আছে, ওদের এখনও পড়ানো কমপ্লিট হয়নি, ওদের কমপ্লিট হলে আর 10-15 মিনিটের ভিতর হয়ে যাবে, তারপর ছুটি দিয়ে দেবো। এইটা আর এইটা এখনও পড়ছে। মোটামুটি রাত্রের সব কিছুই ছিল, কিন্তু আবার ছোটো ছেলে বাড়ি এসে বলছে লুচি আর আলুর দম খাবে রাত্রিরে, ওই জন্য এখন আবার প্রস্তুতি নেওয়া হয়েছে, লুচি আর আলুর দম হবে। তো আমি এখন আলুর দমটা বসাবো, আলুর দমের আলু টালু সব সিদ্ধ হয়ে গিয়েছে, আর মা এখানে ময়দা মাখছে। তো এখন 10টা মতো বাজে আর আমি আমার ভিডিওটাকে এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমরা সবার প্রথমে দেখতে পাও। তো আপাতত গুড নাইট, টাটা।